নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দেখো, যারা আমার চ্যানেল সবসময় দেখো তাদের জন্য তো ইম্পর্টেন্ট, যারা প্রথম আজকে আমাকে দেখছো ইউটিউবে যে এই ছেলেটা আবার কে, এবার কে বড় বিজ্ঞ জ্ঞান দিতে চলে এসছে, তো আমি বলি GM Study for Dreams previous ভিডিওগুলো চেক করবে। সেখানে কোনো চ্যানেলের কোনো বিজ্ঞাপন নেই যে 500 টাকার জায়গায় 200 টাকা, জাস্ট ফ্রিতে একটা চ্যানেল, সমস্ত অথেন্টিক নিউজ, তোমাদের গাইডেন্স, পরীক্ষার ডেট হিসাবে একটা বলা হয় যখন অ্যানাউন্সমেন্ট হয় বলা হয়, এবং তোমাদের সঠিক একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করি। এবং এর সাথে সাথে তোমাদের বিভিন্ন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে ফ্রিতে তোমাদের নোটস প্রোভাইড করি, যে নোটসগুলো আমি পড়তাম এবং আমার কাছে যে নোটসগুলো আছে সেই নোটসগুলো পড়ে আছে, তোমাদের যদি কাজে লাগে সেগুলো করে দিই এবং কিছুটা নিজেও বর্তমান পরীক্ষার পরিস্থিতিতে সেগুলো বানিয়ে তোমাদের জন্য শেয়ার করি অবসর সময়। তো আজকে আমাকে অনেকে বলেছে দাদা যে WBP KP date, tentative exam date এবং অ্যাট the same time পড়াশোনার রুটিন কেমন হবে, সাকসেস কীভাবে তুমি পেয়েছিলে বা আমরা কীভাবে একটা পরীক্ষা WBP-তে কীভাবে সাফল্য পাবো। একটাই পরীক্ষা, খুব টেনশানে আছি, নক নিয়ে আছে, হাইট কম আছে, ওয়েট মানে কম আছে, কারো ওয়েট বেশি আছে, বর্তমানে রাজ্যিকরের পরিস্থিতি, ওবিসি কেস, এখানে অবশ্যই ওটা উল্লেখ করতে হবে, ওবিসি যে কেস রিলেটেড বিষয়, সিভিক রিলেটেড কেস বিষয়, এগুলো নিয়ে খুব চিন্তায় আছে দাদা, কী করব, মানসিকভাবে অনেক পিছিয়ে আছি, কী করা যায়, সেগুলো নিয়েও বলবো। তার আগে সবথেকে বড় কথা, আমাদের পড়াশোনা কীভাবে করবো এটা নিয়ে আমাকে বলেছে, তার ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে। দেখো WBP 2025, এটা আমি টেন্টেটিভ ধরেছি 2025-এ চলে যাওয়ার প্রবল সম্ভাবনা। kp যেহেতু সব কিছু আগে হয়েছে, সমস্ত বিজ্ঞপ্তি এবং সব কিছু আগে যেহেতু হয়েছে, সেক্ষেত্রে kp তোমাদের টেন্টেটিভ ডিসেম্বর সবাই বলছে, কিন্তু না হওয়ার প্রবল সম্ভাবনা, জিজ্ঞাসার চিহ্ন ডবল যে ডিসেম্বরে আদৌ কি হবে। তাই তোমাদের পাখির চোখটা কবে করবে, তাহলে গোলটা কবে হবে, এই যে গোল, এই গোলটা তোমাদের কবে হওয়া উচিত। এটা দুর্গা পূজা, আমাদের যে দুর্গা পূজা আছে আমাদের দুর্গা পূজা 2024, এই দুর্গা পূজা 2024টাকে আমাদের টার্গেট করতে হবে। এই ডেটের মধ্যে আমাদের ম্যাথ, জিআই, ইংলিশ, জিকে, এই চারটে জিনিসের মধ্যে কারোর হয়তো ম্যাথ জিআই স্ট্রং হয়, কারোর জিকেটা স্ট্রং হয়, কারোর ম্যাথ জিআই জিকে স্ট্রং হয়, কারোর হয়তো ইংরেজিটা স্ট্রং হয় না, কারোর হয়তো আবার ইংরেজি স্ট্রং কিন্তু অঙ্কে স্ট্রং নয়। তাহলে যে জায়গাগুলো 19-20 রয়েছে সেখানে আমি যদি ম্যাথ এবং জিআই আর জিকে এই তিনটে যদি সিলেবাস আমি দুর্গাপুজোর মধ্যে আমি টার্গেটটা কমপ্লিট করতে পারি, তাহলে আমার পড়ে রইল ইংরাজি। এই সাবজেক্টটাকে আমাকে কভার করতে গেলে তাহলে দুর্গাপুজোর পরে আমি উঠে পড়ে লাগবো যে ইংরেজিটা আমার কভার করতে হবে। যদি ইংরেজিটা কভার হয়ে গিয়ে থাকে তাহলে ইংরেজি আর জিকেটা কভার হয়ে গেছে, অঙ্কটা তোলা বাকি, কিন্তু অঙ্ক তোমাদের ডেলি 4 ঘন্টা করতেই হবে, এমন একটা সাবজেক্ট, এটা কোনো রকম ফেলে রাখা যাবে না যেটা ফেলে রাখবো। বা ইংরেজিটা যদি আমরা ফেলেও রাখি যে না এক মাস টানা পড়বো, তাও ঠিক নয়। তবু কোনো কারণে অনেক সময় ইংরেজিটা ভোকাবুলারি পার্টটা তোলা যায়, কিন্তু অঙ্ক তোমাকে ডেলি নিত্যদিনের সঙ্গী, যেমন আমাদের প্রতিদিনের সঙ্গী এখন প্রত্যেক স্মার্টফোন, কেউ যদি এক সেকেন্ড খুঁজে না পায় আমরা খোঁজাখুঁজির চেষ্টা করি কোথায় গেল কোথায় গেল। ঠিক সেরকম অঙ্কটাকে বা সাবজেক্ট যেটা তোমার দুর্বলতা সেটাকে ওরকম সঙ্গী করতে হবে। অনেকে মোবাইল নিয়ে রাস্তায় বেরোয়, আর মোবাইল নিয়ে যদি কোনো জায়গায় স্নান করতে গেছে সেখানেও মোবাইল নিয়ে যাচ্ছে, সব জায়গায় মোবাইল নেশা। যেরকম ওটা থেকে আমাদের অনুচরে পরিণত হয়েছে, ঠিক তেমনই আমাদের এই সাবজেক্টগুলোকে অনুচরে এবং অনুবন্ধু হিসাবে নিজেকে মানে একটা লয়ালিটি নিয়ে আসতে হবে, যে খুব লয়াল হিসাবে তাকে সাবজেক্টে তোমার লয়াল হতে হবে, তার প্রতি, ঠিক আছে, শ্রদ্ধা দিতে হবে, তাহলে তুমি অবশ্যই পারবে। এবার যে পড়াশোনা কেমনভাবে করবো, দুর্গাপুজোর টার্গেট আমি যদি বললাম অক্টোবর, তার মানে অক্টোবর এটা আমাদের টার্গেট। আমাদের টার্গেট ডিসেম্বর নয়, নভেম্বর নয়, অক্টোবর টার্গেট। এবার আমি এই টার্গেটটাকে ফিক্স করে পড়াশোনা শুরু করেছি। তাহলে আমি কি করব, প্রথমে আমি যদি ম্যাথ পড়ি, ম্যাথে সুবীর দাস আমার কাছে আছে, আর জিআইও সুবীর দাসের আছে। সকালে ঘুম থেকে উঠে মর্নিংয়ে ঘুম থেকে উঠলে, ঠিক আছে, সকালবেলা একটু প্র্যাকটিসে তোমাদের যেতেই হবে, যে কোনো 15 থেকে 20টা মিনিট আমাদের ফিজিক্যাল করতেই হয়। তা সেই জন্য টাইম তাকে দিলাম, দিয়ে তুমি ধরো 7:30-এ পড়তে বসেছো, তার আগে আমি টাইমটা ফিজিক্যাল দিলাম। এবার কেউ যদি 8টার পরে ঘুম থেকে ওঠে, 8টা থেকে 9টার পরে ঘুম থেকে ওঠে, তাদের জন্য আমি রুটিন করতে পারবো না। আমি তাদের জন্য রুটিন করি যারা 6টায় ঘুম থেকে ওঠে, এটা মাথায় রাখবে। 7:30 থেকে বই পড়তে বসলে, পড়াশোনা করতে বসলে 7:30 থেকে ধরো 7টা থেকে 10টা পর্যন্ত তুমি অঙ্ক করবে, ম্যাথ করবে। কি করবে, সুবীর দাসের যে অ্যারিথমেটিক চ্যাপ্টার আছে, সরলীকরণ থেকে শুরু করে আমি সাজেশান দিয়েছি, এই ভিডিওটা দেখার পরেই তোমরা অঙ্কের সাজেশানের ভিডিওটা প্লিজ দেখে নেবে। এখানে সব কিছু একটা ভিডিওতে বলা যাবে না, কোন কোন টপিকগুলো করতে হবে সেগুলো আমি বলে দিয়েছি। তাহলে সুবীর দাসের বই থেকে অঙ্কের চ্যাপ্টার ধরে প্র্যাকটিস করে নিলে যে আমি লাভ ক্ষতিটা করলাম, করবো আজকের 70টা অঙ্ক বা 60টা অঙ্ক আছে, সব নয়, ওর মধ্যে টাইপ বেছে বেছে করতে হবে। হয়তো 50টা অঙ্ক আছে বা 60টা অঙ্ক আছে, 15 থেকে 20টা টাইপ আছে, সেই টাইপ করা সুন্দর করে গোল করে করে হাইলাইটার দিয়ে সেই গলায় প্র্যাকটিস করতে হবে, সেগুলোই টাইম ধরে আবার বারবার করতে হবে। তাহলে এইভাবে বিগিনিং থেকে শুরু করতে হবে। সকালবেলা করলে একটু জিআই করবে, তাহলে ম্যাথ হয়ে গেল, জিআই করবে। এবারে আমার টাইম হয়ে গেছে প্রায় 10টা থেকে, এবার জিআই করতে শুরু করলে প্রথমে জিআই করতে পারো, কোনো অসুবিধা নেই, 10টা 11টা 12টা, এবারে একটার মধ্যে ধরো 1:30 বা 1টা বাজে, তখন তো দুপুরে 1টা বাজে মানে খাওয়া দাওয়ার জন্য বাড়িতে অনেকে মা বাবা ডাকে, বাড়িতে মা ডাকলো যে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া স্নান টান সেরে খাওয়া দাওয়া করে রিল্যাক্সে একদম দুপুরে বিছানায় গিয়ে হয়তো মোবাইল দেখলে 10 মিনিট 15 মিনিট কিছুক্ষণ একটু বিশ্রাম নিচ্ছ। সেই সময় তোমরা কী করবে, মোবাইলটা দেখছো যখন, সকালবেলা কিন্তু সঙ্গে কোনো মোবাইল রাখা যাবে না। তখন মোবাইলটা যখন দেখছো, তখন মোবাইল দেখতে দেখতে মোবাইলে একটা জিকে তোমরা চালিয়ে দিলে, নলেজ অ্যাকাউন্ট থেকে হোক বা একটা কোনো ভালো চ্যানেল থেকে, খান স্যারের একটা টপিক দেখতে শুরু করলে যে আজকে ভারতের স্বাধীনতা আন্দোলনটা দেখবো, দেখি ভিডিওটা চালালে হয়তো প্রশ্ন বলছে, একটু ক্লাসটা দেখছো, ভালো লাগছে, পড়ছো, ঠিক আছে, একটা ভালোবাসা তৈরি হবে পড়াশোনার প্রতি। তারপরে বিকেলটা হলো, কেউ হয়তো একটু খেলতে যায়, মাঠে একটু আড্ডা মারতে যায়, কোনো অসুবিধা নেই। গেলে ব্যাস সন্ধ্যে 6টার মধ্যে বাড়িতে, সন্ধ্যে 6টা যখন হলো, সন্ধ্যা ছটা থেকে যখন তুমি শুরু করছো, তখন তুমি শুরু করলে জিকে, জিকে জি মানে তোমার যেটা হচ্ছে সিএ কারেন্ট অ্যাফেয়ার্স। এবার জিকের মধ্যে কি পড়বে? জিকের মধ্যে সবসময় টার্গেট করবে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। এবার ইতিহাস ভূগোলটা, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানটা পড়ে নিলে, এবারে ইতিহাস ভূগোলে কি, ইতিহাস ভূগোল, ভূগোলটা কি, পশ্চিমবঙ্গ ভারতের ভূগোল, একটু স্মার্ট স্টাডি করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স, পলিটি, এই তিনটে এখন অতটা হাত দেওয়ার দরকার নেই, এগুলো আমি তোমাদের আলাদা করে নোট দিয়েছি, সেগুলো করলেই হবে। তাহলে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস আর ভূগোল, এই চারটে সাবজেক্টের উপরে আর স্ট্যাটিক জিকে, এটা আলাদা করে প্রস্তুতির প্ল্যানটা আমি বলে দেবো। তার আগে আমি জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের 1000টা নোট কমপ্লিট করে দিয়েছি, সেখান থেকে অনলাইনার করছো। আর জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের 9-10-এর যে বইগুলো আছে সেগুলো সন্ধ্যাবেলা নিয়ে বসবে। চৌধুরী সাঁতরা, সুখেন্দু মাইতির যে বইগুলো আছে সেই বইগুলো নিয়ে বেসিকটা আগে পড়বে, তারপরে অনলাইনারগুলো করবে। আর জীবন বিজ্ঞান ইতিহাস ভূগোল থেকে কীভাবে করবে, জীবন মুখোপাধ্যায় ইতিহাস ভূগোল ডিটেলসে পড়লে বা তরুণ গোয়েল যারা আছে সেটা তো পড়বে। আর ভূগোলটা কি কার্তিক চন্দ্রের বই থেকে করতে পারো, নাহলে যদি রেলওয়ে চ্যালেঞ্জার বই থাকে সেখান থেকে ছক করা আছে ছোটো ছোটো করে, যারা খাটতে চায় না শুধু সেগুলো পড়বে, সেগুলোও পড়বে, কোনো প্রেশার নেই। তাহলে এখান থেকে সন্ধ্যে থেকে 6টা থেকে 7টা 8টা জীবনবিজ্ঞান বা ভৌতবিজ্ঞান পড়লে, আর 9টা থেকে 10টা তোমরা ইতিহাস ভূগোল পড়লে, ঠিক আছে, 9টা থেকে 10টা ইতিহাস ভূগোল, 10টার পরে একটু রেস্ট নেবে। 10টার পরে তুমি খাওয়া দাওয়া করে রাত্রে শোয়ার আগে স্ট্যাটিক জিকেটা কিছু একটা টপিক, অনেক টপিক আছে সেগুলো সাজেশান তোমাদের কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেই টপিকগুলো একটা একটা করে জোর দেবে যে আজকে রাতে আমি এই টপিকটা পড়বো, যে ভারতের সর্বোচ্চ সর্বনিম্ন যেগুলো আছে, বা তুমি বললে না আজকে আমি নিজে থেকে একটা বাছাই করে নিতে হবে যে আমি নৃত্য আছে কোনগুলো, ড্যান্স কোনগুলো আছে, এগুলো পড়বো। এভাবে একটা খাতা করে প্রত্যেকটা সাবজেক্টের খাতা থাকবে, সে পড়বে এবং খাতাগুলো পাশাপাশি রাখবে। এবারে রাতে যখন 10টা খাওয়া দাওয়ার পরে 10টা 11টা 12টা 1টা 3 ঘন্টা বা 12:30 শেষ করতে পারো। কেউ যদি 12টার মধ্যে শেষ করো তাহলে মর্নিং 6টায় যেহেতু উঠছো তাহলে 11:30 থেকে 12টা 12:30টার মধ্যে এইভাবে চলবে। কিন্তু যখন পরীক্ষার ঠিক 22 দিন আগে বা 20 দিন আগে যখন টাইম চলে আসবে তখন কিন্তু ওই টাইমটা বাড়াতে হবে। তখন রাত 2টো বেজে গেলেও পড়াশোনা করতে হবে, আর বিকেলে খেলাধুলাটা তখন বন্ধ করতে হবে, সময় সুযোগ বুঝে কাজ করতে হবে। এবারে স্ট্যাটিক জিকে পড়ার মনে রাখার সঠিক উপায় হলো ভিডিও, এগুলো পড়াশোনাগুলো অডিও রেকর্ডিং তোমরা করে নেবে। অডিও রেকর্ডিং করে সেটা তোমাদের মোবাইলে যারা ব্লুটুথ হেডফোন আছে কানে লাগিয়ে দিলে, দিয়ে হয়তো কাজ করছো, মেয়েরা যারা রান্নাবান্না করো, সংসারে কাজ করো, কানে লাগিয়ে দিলে চুপচাপ শুনছো, মাথার মধ্যে তৈরি হচ্ছে। এবারে আসছি গ্রুপ স্টাডি।
গ্রুপ স্টাডি ইম্পর্টেন্স কি? আমার চ্যানেলেও গ্রুপ স্টাডি হয়। এই গ্রুপ স্টাডিটা কি, তুমি রেখা, নীলু, জগন্নাথ, সাগর, এরকম করে 5-6 জন বন্ধু আছো। রেখা ভালো অঙ্ক করে, সাগর ভালো ইংরেজি করে, ও ভালো জিকে মনে রাখতে পারে। সুন্দর করে একটা গ্রুপ করবে নিজেদের এরিয়া, নিজস্ব বন্ধুবান্ধবদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই গ্রুপের মধ্যে একটা স্টাডি করবে। সেই গ্রুপটা সপ্তাহে দুদিন হতে পারে, 3 দিন হতে পারে, ডেলি নাও হতে পারে, একদিনও হতে পারে সপ্তাহে, সেটা কোনো ব্যাপার না। আর আমার অফলাইন ব্যাচের ঠিকানা আমি বলে দিচ্ছি, তোমরা এই নাম্বারে ফোন করবে। অনেক দূর হলেও তোমরা এখানে আসবে, সপ্তাহে একদিন তোমাদের সঠিক গাইডেন্স, সঠিক পড়াশোনা। দেখো বই দেখে পড়াচ্ছে, বই ধরে ধরে তোমাদেরকে ঠকাচ্ছে, বা বই ধরে তোমাদেরকে একই রকম বই দেখে দেখে অ্যান্সার বই, তাতেও অসংখ্য মানুষ তাদের কাছে পড়তে যাচ্ছে। কারণ মানুষ ট্রেন্ডটাকে ফলো করে, যেখানে নোট দেবে প্রিন্ট আউট, যেখানে হয়তো সব কিছু চাকচিক্য আছে, রোশনাই আছে, সেখানে সবাই যায়। কিন্তু তোমরা জেনুইনভাবে যারা তোমাদের জন্য খাটবে বা বিনামূল্যে, তাদের সেই ডাক্তারদের বা সেই কোয়ালিটিস টিচারদের বা তাদের অনেকে অনেক অ্যাভয়েড করে। কিন্তু যদি তোমরা নিজেরা দেখতে আসো, তোমরা নিজেরা বুঝতে পারবে ফারাকটা, যে আমরা নিজেদের মধ্যে আমাদের সেই কোয়ালিটিসগুলো আছে, কিন্তু আমরা কাজে লাগাইনি, শুধু নোটের পিছনে ছুটেছি। তাহলে তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তাহলে group study important, math, Subir Das, GI, মর্নিংয়ে সব বললাম। এবার ইংলিশটা আমি বলে দিচ্ছি। ইংলিশটা পড়াশোনার কথা আমি বলিনি একবারও যে কোথায় পড়াশোনা করবে। সকালে যে 7:30 থেকে 10টা পড়ছো, এখানে এই সকালের টাইমে একটা টাইম 1 ঘন্টা, অন্তত 1 ঘন্টা ইংরেজিকে দেবে। এবার ইংরেজি স্ট্র্যাটেজি আলাদা করে আমি সেপারেটলি ভিডিও করতে হবে, সেটা আমি সেপারেটলি ভিডিও করে দিয়েছি অনেকবার, তবু আরও একটা ভিডিও দেবো। তো আজকে আমি অঙ্ক, জিআই, জিকে এটা নিয়ে আলোচনা করলাম। এবারে জিকে মনে রাখার আরও একটা ভালো কৌশল কি, জিকে মনে রাখতে গেলে আমাদের কি করতে হবে, জিকেটা যে সময় যা কাজ করবো, ধরো আমি একটা কাজ করছি, মোবাইলে তুমি চালিয়ে দেবে যে মিডাইভেল হিস্ট্রির কিছু এমসিকিউ প্রশ্ন চালিয়ে দিলে, দিয়ে তুমি শুধু শুনবে, পড়াশোনা হয়ে গেছে, সব পড়া হয়ে গেছে, শুধু শুনবে জাস্ট। শুনলে না আমাদের ব্রেন খুব সুন্দর ক্যাপচার করে মনে থাকে। আর পলিটির জন্য সমস্ত প্রশ্ন করতে হবে না, নির্দিষ্ট কিছু প্রশ্ন আছে পরপর চ্যাপ্টার ওয়াইজ, সেগুলো করলেই হবে। প্রথমে তোমরা বেশি সময় ইকোনমিক্স, পলিটি, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোর সঙ্গে দেবে না। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের 200-300 করতে হবে না, মাত্র 50 থেকে 70-এর মধ্যে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। মে, জুন, জুলাই, মার্চ সব দেওয়া হয়ে গেছে, বাকিগুলো ঠিক সময় তোমরা পেয়ে যাবে। তাহলে টার্গেট দুর্গাপুজোর মধ্যে এটা করতে হবে। ম্যাথ যখন সুবীর দাস আর এই জিআই যখন হয়ে যাবে তখন হবে মক টেস্ট। মক টেস্ট যখন দেবে স্কোর বাড়ছে না, স্কোর বাড়ছে না, তাহলে বারবার দিতে থাকবে, যে টপিকগুলোর প্রবলেম হচ্ছে সেগুলো সময় নেবে। আরও একটা সুন্দর প্রসেস হলো, সেটা হলো সুন্দর একটা প্রসেস, সেটা হচ্ছে 2 days strategy, 2 days strategy, 2 days বা 3 ডেজ।
কীভাবে করবে? যে আজকে 2 দিন আছে আমার, সকাল বিকেল মিলিয়ে আমি এই 3 দিন শুধুমাত্র অঙ্কের সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট করবো, জিআইয়ের সমস্ত টপিকগুলো কমপ্লিট করবো। 3 দিন পরে আবার রিভাইজ দেবো। আবার যদি বলে আমি দুদিন শুধু ভূগোল পড়বো, ভূগোল পড়বে দুদিন টানা তো বোরিং লাগবে, তার মাঝখানে একটুখানি অঙ্ক আর জিআই করে নিতে হবে ব্রেনটা ফ্রেশ করার জন্য। 2 ডেজ 2 ডেজ যদি কমপ্লিট করো তাহলে 1 2 2 4, 4 2 6 8, 8 দিনে তোমার 4টে বিষয় কমপ্লিট হয়ে যাবে। তাহলে 2 ডেজ স্ট্র্যাটেজি করতে পারো, কমপ্লিট করতে পারো, আবার রিভাইজ হবে, আবার কমপ্লিট করবে, আবার রিভাইজ হবে। কারণ হয়তো দুদিনে হয় না, 3 দিন টাইম নিতে পারো, এভাবেও করতে পারো। আর তোমাদের মক টেস্ট এবং গ্রুপ স্টাডি এটা বলে দিলাম। আর তোমাদের সবথেকে বড় কথা নেগেটিভিটি থেকে দূরে থাকতে হবে, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে, তাহলে অবশ্যই হবে। চলো, অবশ্যই অনেকটা ভিডিও বড় হয়ে গেল, তো ভিডিওটা তোমাদের জন্য স্ট্র্যাটেজি শেয়ার করলাম। এভাবে রুটিন ফলো করো, দুপুরবেলা 1 ঘন্টা ঘুমিয়ে নাও, রাতে যাতে একটু টানতে পারো। আর দুপুর যদি না ঘুমাও তাহলে রাতে 12টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। আর অন্তত 15 থেকে আধ ঘন্টা, 15 মিনিট থেকে আধ ঘন্টা তোমাদের এক্সারসাইজ করতে হবে ডেলি, অন্তত 3টে দিন। নাহলে তোমরা পরে যখন লেখা পরীক্ষা হয়ে যাবে মাঠ করতে খুব প্রবলেম হবে। চলো ভালো থেকো, GM Study For Dreams-এ কেমন লাগলো জানিও। Thank you.